দর্শক, শেষ পর্যন্ত ইরান ইসরায়েল যুদ্ধে কি ইসরায়েল পরাজয় বরণ করে নিল কিংবা পরাজয় মেনে নিতে চাইছে, পরাজয় মেনে নিতে চেয়ে এই যুদ্ধ বন্ধ করতে চাচ্ছে, এমনই আভাস দিয়েছে, এমনই নিউজ করেছে আমেরিকা ভিত্তিক একটি গণমাধ্যম। আমেরিকা ভিত্তিক সেই গণমাধ্যমের নিউজটাকে কেন্দ্র করে বিশ্বব্যাপী প্রায় সব গণমাধ্যমে এই খবরটি শিরোনাম হয়েছে। গতকালকে গত রাত থেকে এই খবরটি নিয়ে সবথেকে বেশি আলোচনা চলছে। এই খবরটি যখন আলোচনায় এসেছে তখন পর্যন্ত গত রাতেও আমরা দেখেছি ইরান মধ্যপ্রাচ্যে আমেরিকার বিভিন্ন সামরিক ঘাঁটিতে, কুয়েত, ইরাক সহ বিভিন্ন জায়গায় সামরিক ঘাঁটিতে অন্তত 11টি সামরিক ঘাঁটিতে ইরান আক্রমণ করেছে, বোমা হামলা করেছে। এবং সেটার পরিপ্রেক্ষিতেই মনে হচ্ছে যে ইসরায়েলকে নিয়ে এই যে আমেরিকান গণমাধ্যম যে খবরটা দিচ্ছে সেই খবর বাস্তবতা নাও পেতে পারে। ইসরায়েল ইরানের প্রতি আহ্বান জানিয়েছে যুদ্ধ বন্ধ করার। কি চাচ্ছে তারা, কি হতে চলেছে, ইসরায়েল কি পরাজিত হয়েই গেল, সেই আলোচনাই করবে এই ভিডিওতে। থাকবেন politics tv র নিয়মিত আয়োজনে। দর্শক, politics tv র নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি.tv, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম ইসরায়েল যুদ্ধবিরতির অর্থাৎ যুদ্ধ বন্ধ করার আহ্বান জানিয়েছে, এমন খবরই দিচ্ছে গণমাধ্যম। গণমাধ্যমের শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। সেখানে বলা হচ্ছে ইরানের সঙ্গে যুদ্ধের সমাপ্তি চাইছে ইসরায়েল। ওয়াল স্ট্রিট জার্নাল এই খবরটি নিশ্চিত করেছে। কি বলা হচ্ছে সেখানে সেটা আগে জেনে নেওয়া যাক, চলুন। ইরানের সঙ্গে চলমান যুদ্ধের সমাপ্তি চাইছে ইসরায়েল। মূলত ইরানের পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনীর হামলার পর ইসরায়েল এই কথা জানিয়ে দিল। আরব ইসরায়েল কর্মকর্তাদের বরাত দিয়ে মার্কিন সংবাদ মাধ্যম ওয়াল স্ট্রিট জার্নালের এক প্রতিবেদনে এই তথ্য উঠে এসেছে। এ বিষয়ে যুক্তরাষ্ট্র তার আরব মিত্রদের মাধ্যমে ইরানের কাছে ইসরায়েলের বার্তা পৌঁছে দিয়েছে। ইসরায়েলি টেলিভিশন চ্যানেল 12 তাদের খবরে বলা হয়েছে, আগামী কয়েকদিনের মধ্যে অপারেশন রাইজিং লায়নের মাধ্যমে ইরানের পারমাণবিক ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হুমকি নির্মূল করে নিজেদের সামরিক লক্ষ্য খুব দ্রুত অর্জন করতে পারে প্রত্যাশা ইসরায়েলের। আরবের কর্মকর্তারা ওয়াল স্ট্রিট জার্নালকে জানিয়েছেন, ইসরায়েল এই অভিযান শিগগিরই শেষ করতে চায় বলে যুক্তরাষ্ট্র তাদের আরব মিত্রদের মাধ্যমে ইরানকে বার্তা দিয়েছে। তবে যুক্তরাষ্ট্রের হামলার জবাব দেওয়া ছাড়া ইরান এখনই এই অভিযান শেষ করতে চায় না। অর্থাৎ ইসরায়েলের বরাত দিয়ে আমেরিকাই মধ্যপ্রাচ্যের বিভিন্ন সূত্র দিয়ে ইরানকে খবর দিয়েছে। ইরানি কর্তৃপক্ষের পক্ষ থেকে এটা স্বীকারও করা হয়েছে যে এরকম একটা বার্তা এসেছে, ইসরায়েল এই যুদ্ধের পরিসমাপ্তি চায়। কিন্তু ইরান যখন এই রকম আহ্বান ইসরায়েলের পক্ষ থেকে এসেছে, আমেরিকার পক্ষ থেকে এসেছে, তখন ইরান সাড়া দেয়নি। ততক্ষণে আমরা দেখেছি মার্কিন বিভিন্ন সামরিক ঘাঁটিতে, সেই খবরটাও আপনারা দেখে নিতে পারেন, মার্কিন বিভিন্ন সামরিক ঘাঁটিতে হামলা হয়েছে। সেখানে বলা হচ্ছে যে কাতার ইরাককে ক্ষেপণাস্ত্র হামলায় ইরানের বিস্ফোরণের শব্দ। এই খবরটি এসেছে গতরাতে চমক হিসেবে। মুহুর্মুহুর আক্রমণের ঘটনা ঘটছে এবং আমেরিকা মধ্যপ্রাচ্য থেকে তাদের যে মানুষ, তাদের যে জনগণ, তাদেরকে নিরাপদে সরিয়ে নেওয়ার উদ্যোগ গ্রহণ করেছে। উল্টো বার্তা দুদিন আগেও আমরা দেখেছি ইরান এক ধরনের নতজানু নীতিতে রয়েছে। ইরানের প্রধান খামেনি তিনি ক্ষমতা হস্তান্তর করেছেন, যুদ্ধকালীন ক্ষমতা উত্তরসূরি কে হবে সেগুলো নির্ধারণ করে ফেলেছেন। এক ধরনের মানে নৈতিক পরাজয় হয়েছে এরকম যখন মনে হচ্ছিল, তখন ইসরায়েলের পক্ষ থেকে এই আহ্বান, যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে এই আহ্বান নতুন একটা কৌতূহল জন্ম দিল। সেই কৌতূহল হচ্ছে যে ইসরায়েল এবং ইরাক, ইসরায়েল এবং আমেরিকা এই যুদ্ধ বোধহয় আর চালাতে চাইছে না। তাই ইরানের প্রতি আহ্বান যুদ্ধ থামানোর। কিন্তু ইরান কি থামবে? আমার মনে হয় না যে ইরান থামবে। ইরানের এখন এটা জেদের পর্যায়ে চলে গেছে। আমেরিকা যখন ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা করেছে তখন জেদটা আরও বেড়েছে এবং এর সমীচীন জবাব না দেওয়া পর্যন্ত তারা থামবে না এমন ঘোষণা দিয়েছে। তাহলে কি যুদ্ধ আরও দীর্ঘায়িত হচ্ছে? এবং এই যুদ্ধটাকেই অনেকে বলছেন যে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে যেতে পারে। কোন দিকে এগোচ্ছে বিশ্ব? দর্শক, আপনার কি মনে হয়, ইসরায়েল কি শেষ পর্যন্ত পরাজয় স্বীকার করে নিল বলে মনে হচ্ছে? এই যুদ্ধ কি থেমে যাবে? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।